করেন।
না মায়ের
বড় জামাই তুই না আমি?
বড় ভাইয়ের জিনিস কি
হ্যাঁ, দুজনে জামাই সাজছি।
দেখেন ভাই, এই যে বাংলাদেশ হচ্ছে দিনে ঘোরার জন্য পারফেক্ট, আর রাত্রেবেলা হচ্ছে সৌদি আরবে।
সৌদি আরব হচ্ছে, সৌদি আরব হচ্ছে রাতের জন্য, রাতের জন্য এসে সৌদি আরব সেরা।
এখন সৌদি আরব সিরিয়াসলি ভাই, সত্যি সৌদি আরব হচ্ছে রাতের জন্য, রাত্রে ঘোরার জন্য পুরো পারফেক্ট।
সৌদি আরব রাত্রে কারণ ভাই এখন যে একটা ঠান্ডা পরিবেশ আছে, গরমের দিনের বেলায় পরিবেশটা নাই।
হুম
এখন সৌদি আরব এসে সবাই এসে রাত্রে, এই সবাই রাত্রে 12টা 1টা বাজে কাম কাজ শেষ করে যে ভাই ঘুরতে যান বার হয়।
হুম।
কিন্তু এই জায়গাটা গেলাম দেখো আবহাওয়াটা গেলাম অনেক সুন্দর, যা বলার মতন ভাষা নেই।
আচ্ছা, হ্যাঁ, আবহাওয়াটা অনেক সুন্দর। এই এই পার্কটার নাম কি? এটা পার্কটার নাম কি?
এটা ইয়া, এটা হচ্ছে Baladia park, Alkasim Next park আছে, বলদিয়া পার্ক আছে, এটা হচ্ছে নেক্সট, ওই সাইডে হচ্ছে বলদিয়া পার্ক।
Baladia, Alkasim Baladia park. হুম, ওটা এটা নেক্সট আর ওটা বলদিয়া।
কিন্তু আজকে যে একটা আবহাওয়া অনেক সুন্দর, তা বলার মতন অসাধারণ একটা এই যে আমাদের বড় ভাই, এই যে আমার বড় ভাই, এই যে আমার বড় ভাই,
অসাধারণ, অসাধারণ আবহাওয়া। আর জামাই জামাই লাগতেছে ভাই, সত্যি আছে দুই জামাই ভাই, যে দেখেন দুই জামাই, এই যে ভাই আরেক জামাই, এই যে আর বড় কেটা ছোট কেটা, জামাই বড় কে ছোট কেটা,
আমার বড় ভাই সো আজকে না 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 বড় ভাইয়ের আজকে একটা জিনিস,
বড় জামাই তুই না আমি?
আর বড় কেটা কোন
বড় ভাইয়ের একটা, আরে আমি কি বলি, বড় ভাই গেলাম কোনো সময় বাড়িতে চায় না সহজে, কিন্তু আজকের পরিবেশটা দেখা ঘরে থাকতে পারে নাই, চল বাইরে যাবো সাবজেক্ট। কিন্তু আজকের আবহাওয়াটা এত সুন্দর।
ভাই একটু একটু বলেন।
মাশাল্লাহ, সৌদি আরবে এতদিন অনেক গরম ছিল, আজকে মাশাল্লাহ ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা লাগতেছে, সেম বাংলাদেশের মতো লাগতেছে। যার জন্য আমরা একটু ঘোরাঘুরি করলাম ছোট ভাইয়ের সাথে, দুইটা ভাতিজারে নিয়ে আসছি, এক ফ্রেন্ডের নিয়ে আসছি, ভালোই লাগতেছে। আমাদের অনুভূতিটা আজকে যা বোঝানো যাবে না যে কতটা এনজয় ফিল করলাম। ছোট ভাইয়ের বিবাহ বার্ষিকীতে ঘুরতে আইছি, ছোট ভাইয়ের বউটা আমার দিয়ে দিছে না।
ভাই কেউ কিছু মনে করেন না, আসলে একটু মজা করলো ভাই, একটু মজা করলো আর কি, ঠিক আছে।
না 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 মানে ভাইয়ের, না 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 ভাইয়ের একটা কি, ভাইয়ের একটা জিনিস কি,
না, দুজনে জামাই সাজছি, একই ড্রেস পরছি।
দেখেন দুজনে।
না না ভাইয়ের একটা জিনিস কি, ভাই গেলাম সহজে গেলাম বাড়িতে চায় না, রুমের থেকে, রুম থেকে বাড়িতে চায় না, কয় তোর গরমের মধ্যে বাড়িতে আমার কোনো সময় বার হয় না।
হুম
কিন্তু আজকে কেন জানি কয় চল, হে নিজের ইচ্ছা মতন কইলো, কয় চল আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, চল পার্কে যাই ঘুরেই। কিন্তু একটা আবহাওয়াটা কিন্তু দিনেটা অনেক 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 ডিফারেন্স, কারণ সৌদি আরবে গরম বেশি এটা সবাই জানে,
ওয়েদারটা
হুম,
সৌদি আরবে অনেক গরম এটা সবাই জানে। কিন্তু এই যে রাতে যে একটা ঠান্ডা আবহাওয়া, দেখেন এই যে পাতাটা কি সুন্দর করে লড়তাছে যে খেজুর গাছের। আর সৌদি আরব তো খেজুরের জন্য তো শ্রেষ্ঠ, এটা তো সবাই জানে। খেজুরের ভাই কি যেন বলবো, কোনো বলার মতন কোনো ভাষা নেই। এবারকার এই যে জায়গাটা, এই যে জায়গাটা যা বলার মতন, এই যে পাথর, এই জায়গাটা ডাইলটার মধ্যে বইতে এত ভাই ভালো লাগে। আমরা এই যে এই জায়গায় ইয়া খাই, ইয়া খানা দানা করতাম, বরিশাল খেতাম, এই ডাইলের মধ্যে বসতাম। আর বসতে গেলে এত মজা হইতো, কারণ ডাইলা ছিল যেই সাইডে বসতো একটু পানি দিলে ওর উপর আসতো।
ঢাল ছিল অনেক।
হ্যাঁ এই জায়গায় অনেক ভাই সুন্দর আবহাওয়া। এই যে নেক্সট এই যে নেস্টো নেস্টো মার্কেটে অনেক ভালো লাগে। তারপরে এই যে বলদিয়া পার্ক। তাই ভাই আজকে তো অনেক খানা দানা করলামই, যা বলার মতন বাসা নাই।
আজকে কেমন লাগলো ভাই? আজকে ফিলিংসটা
ভাই আজকের দিনটা অনেক ভালো গেল, অনেক সুন্দর গেছে। আর সবচেয়ে ভালো লাগলো আজকের আবহাওয়াটা দেখিয়া, এত ঠান্ডা, এত পরিবেশ সুন্দর, যা বলার মতন না। তো ভাই সবকিছু মিলাই দিলে অনেক ভালো। দেখেন এই যে এদিকে একটু ঘুরাইলে সবাই কি সুন্দর করে পাথরগুলো, এই যে সবাই শুয়ে রয়েছে, এই যে সবাই বসে রয়েছে, এই যে আমাদের বাংলাদেশি গুলো, ওনারা বাংলাদেশি ওনারা, হ্যাঁ দেশি বাইরে যে লুডু খেলতেছে, মোবাইল নিয়ে লুডু খেলতেছে।
এই পার্কের কথা বলছে, এই পাথরগুলোর কথা বলছে, এই যে দেশি ভাইরা।
এই যে সবাই ভাই ব্যস্ততার মাঝে গেলাম, এই যে কাম কাজ শেষ কইরা এই যে আসে, এই যে আমাদের মার্কেটের, আমাদের সবজি মার্কেটের ওরা হচ্ছে প্রায় 1টা বাজে ওদের কাম শেষ হইব, তারপরে ভাই এই জায়গায় আসবো খেলতে, খেলাধুলা কইরা রাতে 4টা বাজে যাইবো, আবার ঘুমায়, আবার সকাল 7টা বাজে আবার ডিউটি।
হুম হুম হুম।
তো এই কারণেই বলি ভাই, এই যে কাজে কামে থাকলে এই জায়গাটাই পারফেক্ট। এত বিজি থাকার পরেও যেন সবাই যেন একটু সময় বার করে, একটু আনন্দ করে, একটু ফুর্তি করে, তাদের কত মজা লাগে, কত ভালো লাগে বলে।
সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যায়।
সারাদিনে ক্লান্ত কি ভাই, অনেক ফ্যামিলির কথা, ফ্যামিলি ছাড়া তো ভাই প্রবাসে তো অনেক কষ্ট, এটা সবাই জানে।
ঠিক আছে।
কিন্তু এই যে বন্ধু বান্ধব, এই যে আড্ডা, এই যে ঘোরাফেরা, এইটাই করলাম শান্তি, শান্তির জায়গা কিন্তু এইটাই।
হুম। হ্যাঁ,
কিন্তু তবু শান্তির সবকিছুর পর ইয়ার পরেও আছে না, সবকিছুর পরেও ভাই ওই দিন শেষে রাতে গিয়ে ফ্যামিলির কথা মনে পড়ে,
ফ্যামিলিকে অনেক মিস করেন বেশি, কারে ভাবিরে মিস করেন?
অনেক ভাই মিস করি। না মায়ের, বেশিরভাগ মায়ের মিস করি, কারণ সবকিছুর পরেও যদি মাকে একটা ডাক দেই রুমে গিয়া সব শেষ।
অবশ্যই মাকে মিস করেন। আচ্ছা।
এই যে দেশে ঘুরতাম, থাকতাম, ই করতাম, বাইক গিয়ে গালি গেলতাম মা হুমুর খালি করতে কিরে, বাস তাতেই যথেষ্ট ছিল, কোনো ই নেই।
হুম।
কিন্তু এই জিনিসটাই খুব মিস করি, সবাই রে মিস করি, কিন্তু মাকে একটু বেশি মিস করি, বাপের মায়ের। আচ্ছা।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। এই দেখেন ভাই, এখানে চায়ের কফির ব্যবস্থা আছে। অবশ্যই এটা হলো বাংলাদেশের দোকান।